বসন্ত আসছে সামনে, আর বসন্ত মানেই হচ্ছে কেনাকাটা এবং হচ্ছে নতুন নতুন প্রিপারেশন। বসন্ত আমার অনেক পছন্দ। তো আমি আর তাহিন আপু চলে গিয়েছিলাম কিছু শপিংয়ে। আমার কিছু টুকিটাকি জিনিস লাগতো, একটা শ্যাম্পু নিলাম, পন্ডস এই ক্রিমটা আমার বেশ পছন্দ। আমি সিম্পল যখন কোথাও বের হই এই ক্রিমটা জাস্ট ইউজ করি। তারপর একটা বডি মিস্ট নিলাম ভিক্টোরিয়া সিক্রেটের। এরপর ঘড়ি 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 ঘড়ি, কারণ ছোট করতে গেলাম। আমি তো এত স্লিম জানো যে আমার ঘড়ি ছোট করতে করতেই অবস্থা খারাপ হয় বেলটা। তো আমি ঘড়ি ছোট করতে গিয়ে ওখানে অনেক কালেকশন দেখলাম, মাথা নষ্ট হয়ে গেছে পুরো, এত সুন্দর সুন্দর কালেকশন বলার বাহিরে। তো এরপর কয়েকটা ওয়াচ দেখলাম, যদিও আমার অনেকগুলো ওয়াচ পছন্দ হয়ে গেছে ওখানে, বাট আমি একটা সিলভার কালারের ওয়াচ দেখছিলাম, কারণ আমার ওয়াচ গোল্ডেন অনেক বেশি। তারপরে হচ্ছে এটাও দেখলাম, বাট এটা আবারও ভালো লাগছিল না, সেম একটা পরা হয়েছে। তারপরে এই দুইটার মধ্যে অনেক কনফিউজই ছিলাম কোনটা নিব, যে গোল্ডেনটা নিব নাকি হচ্ছে গ্রিন ডায়াল যেটা আছে। বাট এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে ডায়ালটা বেশ ছোট হয়ে গেছে। যাই হোক, এরপরে হচ্ছে দুপুরে যেহেতু আমাদের খিদা লাগছিল, আমরা পেয়ারি তেহারিতে চলে গেলাম, এটা চকবাজার শাখাতে। তো শারমিন অনেকদিন ধরে বলছিল তোমরা একটু ট্রাই করিও, ওদের খাবার অনেক মজা, ওদের তেহারিটা ট্রাই করতে পারো। তো যে কথা সেই কাজ আর কি। তারপর আমরা অর্ডার দিলাম। এখানে আমি একটু মেনুটা দেখছিলাম কি কি আছে ওদের আইটেমে, তারপর অনেক কিছু দেখলাম। তো আমরা যেটা পছন্দ করব মানে তোমার তেহারি, তারপর একটা বিফ একটা কারি অর্ডার করলাম এক্সট্রাভাবে। বাট ওদের হচ্ছে তোমার ইন্টেরিয়রটা আমার বেশ পছন্দ হয়েছে, একদম এস্থেটিক লাগছিল, বাংলা লেখাগুলো খুব ভালো লাগছিল। তারপর আমাদের খাবার চলে আসে, আমরা বিফ তেহারিটা দিয়েছিলাম। তেহারিতে বিফের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, মানে ভাতটাও ভালো ছিল, কিন্তু আমার জন্য তো অনেক বেশি হয়ে গেছিলো একজনের জন্য। যাই হোক, খাবারটা ভালো লাগছে, কিন্তু আমার যেটা হয়েছে, আমি বিরিয়ানিও লাভার না, কোনো কিছু না জানো, আমি সাদা ভাত পছন্দ করি, তারপর যে খিচুড়ি লাভার। তাহিন আপু তো ফুল শেষ করছে, বাট আমি ফুল শেষ করতে পারি না, কারণ আমার কোয়ান্টিটি অনেক বেশি ছিল, কিন্তু টেস্টটা অনেক ভালো ছিল। তারপরে খেতে খেতে আমরা দুই বোন মিলে মানে নেক্সট প্ল্যান করছি এখান থেকে কোথায় যাব, কারণ অনেক কাজ বাকি ছিল, অনেক ইম্পর্টেন্ট কাজ থেকে দেন হচ্ছে বের হয়েছি আমরা, মানে যে আজকে সব কাজগুলো শেষ করবা, যেহেতু বসন্ত আসতেছে। প্ল্যান করছিলাম কি পরা যায়। এখন আমি আর শারমিন প্ল্যান করে রেখেছি যে আমরা শাড়ি পরবো, তাহিন আপু তো শাড়ি পরে বের হবে না। তো ও বলতেছে তাহলে আমি একটা ড্রেস বানাই ফেলবো, তোরা শাড়ি পরে ফেল। তো আমিও চিন্তা করছিলাম আবার ওটার সাথে ব্লাউজ হচ্ছে ম্যাচ করতে হবে, এগুলো নিয়ে আমরা প্ল্যান করছিলাম দুই বোন মিলে। আমার মোটামুটি খাবারটা মানে একদম পেট ভরে খাওয়া হয়েছে, ওই যে বললাম না। আর বিফ যে কারিটা নিছে ওটা আমার মনে হয় না এক্সট্রা নেওয়ার দরকার আছে, আমার কাছে ওটা অ্যাভারেজ লাগছে। তারপর একটা পেপসি খেলাম, পেপসি খেয়ে হচ্ছে আমরা হচ্ছে বের হয়ে গেলাম, আজমিরে চলে গেলাম টেরি বাজারে। তো আজমিরে গেলাম, আঙ্কেলরা বললো অনেকদিন পর আসছে এই মেয়েগুলা, অনেকদিন পর। তো আঙ্কেলকে বললাম কারণ ব্যস্ততা থাকে এই কারণে আসা হয় না। তো এখানে এই গজ কাপড়টা নিয়ে যে পরিমাণ টানাটানি শুরু করছে সবাই, সবার এত পছন্দ হয়েছে, ফাইনালি তাহিনাপুর কপালে জুটছে। যাই হোক, তারপর আমি এখানে একটা ফ্লোরা প্রিন্ট দেখলাম, কিন্তু এটা ব্ল্যাকটা এখানে কেন জানি ধোঁয়াশা লাগতেছে না, ওখানে ব্ল্যাকটা একদম ডার্ক ব্ল্যাক লাগছিল। তারপর ও বসন্তের কিছু কাপড় দেখছিল, আর এখানে এই গজ কাপড়টা আমার বেশ পছন্দ হয়েছে। এইটা দিয়ে যদি কুর্তি বানানো যায় ভাই এত সুন্দর লাগবে আমার এই কালারটা।
যেহেতু আমি কাপড় কিনতে যাই নাই আর টাকাও তেমন ছিল না, যেহেতু সব শপিং করে আমার টাকা শেষ, এই জন্য আমি আর কাপড়ের দিকে দেখলাম না। তো তাহিন আপু এই যে দেখো, তাহিন আপু নেওয়ার পর জাস্ট চারগো ছিল, ওটাও একটা আপু নিয়ে ফেলছে। এরপর তাহিন আপু বসন্তের জন্য এখান থেকে কোন ড্রেসটা নিছে বলো তো দেখি। এখান থেকে একটা ড্রেসও সিলেকশন করছে বসন্তের জন্য, আর ও ম্যাচ করে ওই যে ড্রেসটা নিল আজমির থেকে, ওটা একদম লেস দিয়ে ডিজাইন করার জন্য ও লেস দেখতে চলে গেল। এরপর অনেকগুলো ম্যাচ করে এই লেসটা ফাইনাল করলাম আমরা, বেশ সুন্দর ছিল, বাট লেসের দাম এত বেড়ে গেছে বলার বাইরে, মানে কাপড়ের থেকে এখন লেসে আটশো নয়শো টাকা চলে আসে এমন অবস্থা, একটু স্টোন ওয়ার্ক হলে হয়। তারপর নিয়েই তো বাসায় ব্যাক করলাম। Thanks for watching.